গুড মর্নিং এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন কো চারটা বাজে, ফজরের নামাজের পরে একটু একটা উঠে করে খানা যাইতাই বাই দিয়া
বাদি আছে। হুম
খানা যাইতাম, আমি ওগুলো একলা করে ঘুম তো মজার একটা হাওয়া লাগে ভালো। ওই বা মাদ্রাসার ছাত্র দেখবা পশ্চিম মুখে যায়, পশ্চিম মুখে যায়।
হুম
চলো,
এখানে
আমার বাড়ি আগে থেকে সুন্দর লাগে, এখন চাইতে সময় না নেই।
হুম
আগে খালি দেখা যাইতো কুটিমুটি কুটা এখন খিলা লাগতো আগলা থেকে দেখতে, এখন সুন্দর লাগে। অন্দাল এখনো বাইরে বেড়ানো। জাকারিয়ার ঘর বানাইতো না যদি, আর এই জায়গা থাকতো আমার না নে তে খুব পুরা সুন্দর আই গেল মানে, মানে ঘরেরও সুন্দর আই গেল মানে, বাড়িরও সুন্দর আই গেল মানে।
পুরা সুন্দর
ও তো দেখা যায় ও যতখান ওয়াল জমিনে দিয়া মানে বাড়ি আইছে, নিচে দিয়া যতখান ওয়াল অতখান জায়গা আসলো, ওয়াল ওয়াল দিলে আসলাম। এখন ওয়ালেরও তো মানে যতখান ইট লাগাইল আর রুম রুমের সাইডে যতখান ওয়াল বাড়াইলে আছে ততখান জায়গা ফিরাইয়া দেওয়া হয়ে গেছে। এর কারণে একটা সুন্দর কমে গেছে। যাই হোক, আল্লাহ যতখান করেন ভালো লাগে করেন।
না তখন থাকলো
অতখান রুম থাকলো না,
তখন আমরা
ও জায়গা বাদি বেখাই আইছে ওলানি না না অন তাকে দেখো
না দেখি
ও ওয়াল বার হয়েছে জমিনে দি
এবার বাড়ায় না এখানে।
সড়কে কিছু দেখা নান। রেজাইতার স্কুলের জানালা এগুন লাগানির বাদে খুব সুন্দর লাগে দেখতে না, সামনে থেকে অত ভালো লাগে।
এটা প্লাস্টার করে বেজান নামিয়ে আছে
উপরে দিয়ে খাম চলে না, ও হো ফিসে দিয়ে নেন
মসজিদ। আমরা আবার কইবেন তোলা গুড়ি তুলি আমার তুমি তারা দেখে রাই জন্য
আরো প্রায় মাসে করে নিল। আর রেজার একলা করে ঘুমাতে সময় আর হবে।
এখানে যাইতে তো সুন্দর লাগে না। ওলা যদি রইতো সারাদিন মানুষ মানুষ থাকতো না, না নে ও বাইরে দেখা যায় না নে, অন্য অন্য জায়গাত বাজারে দিবলা তো মানুষ মানুষ থাকেন না, সুন্দর থাকে, পরিষ্কার থাকে। তো বাইরে আমেরিকা বা লন্ডনের তার জায়গা ভিডিও ভিডিও দেখলে, ব্লগ ব্লগ দেখলে দেখা যায় টাউনের মাঝে মানুষ বেশি থাকেন না।
এটা গরুর সামনে নাই তারা ও ও হদার দিয়ে ফত বানানি খানো।
তারা তারা ঘরের সামনে আছে তো, আছে তো ওই জন্য হসাইটো যখন রুম না নিবা নাইবা ইখান বানানি বাজে মাঝে করিডোর থাকবো নাইনি, ও সাইড সামনা
হুম হুম ও তো না ও সাইড সামনে মানে সড়কের সামনে না
বালা তো বালা তো সরখর দ্বারা ঘর বানানি বালা না, তোরা হরাইয়া বানাইছো
না বালা না তো ঠিক আছে হইলে দোকান দোকান দিলে ঘর বানাই তান দোকান খালি
না, তারা উফরে দিয়ে তুলবারে বাবা।
তুললে সড়কের দ্বারা বেতন তো তুলতে কেন
আখার বাড়ি এখন আর বিল্ডিং দিলেও সুন্দর লাগতো না, না না সামনে বাড়ি বনি যার দুই সাইড দুই সাইড আর ফতগুলো লাগে বড় কষ্ট না।
হুম
চলো যাই গিয়ে ঘর আর কে করতাম। মাদ্রাসা এখানে উপরের তলা এখানে আর ফুরে না নে। হুম বাড়ির তারা সুন্দর উঠে গেছে ফটোর কারণে। ওবাই দিয়ে গিয়া যাইতা ঘুরিয়া হবাই দিয়া
সামনে বানানির বাদে আর থানা।
ও সাইডে দিয়ে যদি তোরা জায়গা লইয়া ফত বার হলে জানা তা টাকা পয়সা তো অভাব নাই, পারলে পারবা, লইতে পারবা। আসলে বেশি না যেতাই বেশি তা। আজকের ভিডিও আর অতখানে হোক, এখন তো আর অত বেশ কিছু ভিডিও ভিডিও করি না। আর আপনারা যারা আগে থেকে আমার ভিডিও দেখতা অবশ্যই শেষে দেখলা কমেন্ট করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।